অন্ধকারে এক চিলতে আলো, লেখিকা শারমিন আঁচল নিপা, পর্ব সংখ্যা আট। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানতে পারেন। চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। গেটটা খোলার সাথে সাথে এক ঝলক আলোক রশ্মি এসে আলোর মুখ থুবড়ে পড়ল। সে সাথে হালকা মৃদু মন্দ বাতাস গায়ে এসে লেপ্টে গেল। আলোর মধ্যে একটা শীতলতার অনুভূতি কাজ করছে, ভেতরটা প্রশান্ত লাগছে। ছাদের দিকে তাকিয়ে দেখলো পুরো ছাদটাই সবজি ফুলের বাগান দিয়ে সাজানো। হুট করে বন্দি জীবন থেকে এমন মনোরম পরিবেশ দেখে নিজেকে সামলাতে না পেরে দৌড়ে গেল ছাদের দিকে। আলোর এমন ছটফট স্বভাব দেখে তানভীরের কেমন জানি সন্দেহ হয়। মাঝে মাঝে আলোকে মানসিক ভারসাম্যহীন মনে করে। তার মনে হয় মেয়েটা হুট করে পাগলা গারদ থেকে ছাড়া পেয়েছে। তবে এ মুহূর্তে আলোর মুখের এক চিলতে হাসির কাছে সবকিছু ফিকে হয়ে গেছে। আলোকে যে সে কিছু বলবে সেটার উপায় নেই। আলোকে যতই দেখছে ততই কেন জানি না তানভীরের মন ভালো লাগার একটা সূক্ষ্ম রেখা জাগছে। আলো ছাদের কার্নিশ ঘেঁষে দাঁড়িয়ে নিজের মুখটা সূর্যের দিকে তাক করে আছে। কতদিন রোদ পোহানো হয় না। এ রোদের সুমিষ্ট তাপ আলোর মরীচিকা ধরা শরীরটা যেন সতেজ করছে। পিছন থেকে তখন তানভীর এসে আলোর কানে বলল, পাগলা গারদে কি রোদ পোহাতে পারেননি? কথাটা আলোর কানে যেতেই আলো চট করে তানভীরের দিকে তাকিয়ে বলল, এরকমটা বললেন কেন? কারণ আপনার কাজকর্ম দেখে মনে হয় পাগলা গারদ থেকে পালিয়ে এসেছেন। কারো মাথা টাথা ফাটিয়ে পালিয়েছেন না তো আবার? তানভীরের এমন কথা শুনতেই আলোর বুকটা ধুক করে উঠল। ভাবতে লাগলো, তানভীর কি সব জেনে গিয়েছে? না হয় ওই লোকটার মাথা ফাটিয়ে এসেছে। তানভীর জানলো কি করে? হাস্যোজ্জ্বল মুখটা ক্রমশই মলিন হয়ে গেল। অবচেতন মনে বলে উঠল, আপনি জানলেন কি করে? আলোর এমন জবাবে তানভীরও চমকে গেল। তাহলে কি আলো সত্যিই কারো মাথা ফাটিয়ে এসেছে? তানভীর এবার নড়ে চড়ে দাঁড়ালো, কিছুটা জোর গলায় বলল, তার মানে কি সত্যিই এ কাজ করেছেন? তানভীরের অনিশ্চয়তা মাখা প্রশ্ন শুনে আলো বুঝতে পারল যে সে আন্দাজে ঢিল মেরেছে। আলো এবার প্রসঙ্গ ঘুরিয়ে বলল, আপনাকে একটু বাজিয়ে দেখছিলাম আর কি। কতটা বোকা আপনি, যা বলি তাই বিশ্বাস করে ফেলেন। মাথা ফাটানো কি এত সোজা? বললাম আর ফাটিয়ে আসলাম। আমি একটু চঞ্চল স্বভাবের, এর বাইরে কিছু না। আচ্ছা এবার বলুন জেল কেন খেটেছিলেন? সে এক লম্বা কাহিনী, আর একদিন বলবো।
আজকেই বলুন না, জানার অনেক আগ্রহ জাগছে, পরে কোনোদিন বলা যাবে না। আজকে বলবো না। তাহলে আপনার ভাই কেন অভিমান করছে সেটা বলুন। রোহান, নিয়ে যাও, এটা নিয়ে যাও, নাও তাহলে যাও, নিয়ে যাও, ওখানে যাও। ভাইয়ার অভিমানের পিছনে যথেষ্ট কারণ রয়েছে। পারিবারিক বিষয় বলতে চাচ্ছি না। আমাকে বললে এমন কিছু হবে বলে মনে হয় না, কারণ বিষয়গুলো আমি কাকে বলবো? আমি আপনার আশেপাশের কাউকে চিনি না, সুতরাং বলতে পারেন। কথাগুলো বলে আলো তানভীরের চোখের দিকে তাকালো। তানভীরের আলোর চোখে চোখ পড়তে কেন জানি না নিজের ভিতরে থাকা সমস্ত কিছু বলে দিতে মন চাইছে, নিজেকে সে সামলাতে পারল না। কি দেখো, দেখো না, এই যে নাও, এই যে দেখো, দাও, দেখো। তাহলে শুনুন, প্রায় চার বছর আগে আপনার মতোই একজনকে বাসায় নিয়ে এসেছিলাম রাস্তা থেকে। মেয়েটার নাম ছিল রুশি। মেয়েটাও বেশ অসহায় দাবি করেছিল। তখন আমি ইন্টার পাস করি আর আমার বড় ভাই অনার্স কমপ্লিট করে। আমার মা স্বাভাবিকভাবে জটিল হলেও সরল মনের মেয়েটার মা বাবা কেউ ছিল না, ফুপার কাছে মানুষ, কিন্তু সেখানে তাকে অত্যাচার করা হতো, তাই পালিয়েছিল। আমরা বিষয়টা স্বাভাবিকভাবে নিয়ে ওকে থাকতে দিই। বেশ ভালোই যাচ্ছিল সময়। মেয়েটাও খুব মিশুক ছিল, অল্পতেই মেয়ের মন জয় করে ফেলে। রুশিয়া আমার এক বছরের ছোট ছিল। দুজনের মধ্যে ভালোই বন্ধুত্ব ছিল, বেশ ভালোই যাচ্ছিল সময়, সব কিছু ঠিকঠাকই ছিল, ভালো লাগতো কিছুটা, তবে প্রেমিক বা বউ হিসেবে না, একজন বন্ধু হিসেবে। পৃথিবীর সবচেয়ে সুমধুর সম্পর্ক হলো বন্ধুত্বের সম্পর্ক। বন্ধুত্বের সম্পর্কে বিষাদময় অধ্যায়গুলোও আলোকিত হয়ে যায়। রুশির সাথে আমার সম্পর্কটা ঠিক ওই ধরনের ছিল, কিন্তু একটা সময় পর রুশির মধ্যে বেশ পরিবর্তন লক্ষ্য করি। আগের চেয়ে আনমনা, কিছু নিয়ে চিন্তিত, ব্যাপারটা বুঝতে পারতাম না কেন, তবে তাকে বেশ অগোছালো মনে হতো। অনেকবার জিজ্ঞেস করার পরও তেমন কিছু বলতো না, চুপচাপ থাকতো, আনমনা হয়ে থাকতো। অনেকটা প্রথম প্রেমে পড়লে যেমনটা হতো ঠিক তেমনটা। আমি ওকে কাছে থেকে চিনেছি, তাই তার পরিবর্তনটা কারো কাছে নজরে না আসলেও আমার নজরে পড়ে। আস্তে আস্তে আবিষ্কার করলাম সে আমার বড় ভাই সানির সাথে বেশ আন্তরিক হচ্ছে। বড় ভাই পেন্টিং করলে সেখানে বসে থাকতো, বড় ভাইয়ের আশেপাশে ঘুরঘুর করতো। বুঝতে পেরেছিলাম তাদের মধ্যে কিছু একটা চলছে। একটা সময় বেশ পরখ করে বুঝলাম সানি ভাইয়ের সাথে তার প্রেমটা জমে গেছে। আমার কেন জানি না একটু খারাপ লাগতো, বুকের বাঁ পাশটায় ব্যথা অনুভব করতাম। তানভীরের এই কথাটা শুনে তানভীরের কথায় ব্যাগরা দিয়ে আলো বলে উঠল, আপনি কি রুশিকে পছন্দ করতেন?
তানভীর নিজের জিহ্বায় কামড় দিয়ে বলল, ছি, কী সব বলছেন? ওকে আমি নিজের বন্ধু মনে করতাম। আমার কষ্ট লাগতো কারণ ও আমাকে কেন জানি না এড়িয়ে যেত, তেমন কিছুই শেয়ার করতো না। ওর বড় ভাইয়ের সাথে প্রেম চলতেই পারে, বিষয়টা বেশ স্বাভাবিক। তবে আমাকে এড়িয়ে যাওয়ার তো কোনো কারণ নেই। আমাকে বললেই পারতো এমন একজনকে ভাবি হিসেবে পেলে আমিও খুশি থাকবো। তবে তার এড়িয়ে যাওয়ার কারণটা আমাকে বিব্রত করতো। আচ্ছা, দুঃখিত এমন কথা বলে আপনাকে বিচলিত করার জন্য। তারপর কি হলো বলুন? তারপর বিষয়টা আরও পরিষ্কার হয় যখন সানি ভাই রুশিকে বিয়ে করার কথাটা মাকে বলে, আর মাও সানি ভাইয়ের পছন্দে অমত করেনি। তাদের বিয়েও ঠিক হয়। কিন্তু রুশিকে কেমন জানি লাগতো, মনে হতো কিছু বিষয় নিয়ে চিন্তিত। আমরা বিষয়টা বুঝতে পারতাম না। তবে সানি ভাই বেশ উৎফুল্ল থাকতো। দুজনের দুরকম ব্যবহার আমার নজর এড়িয়ে যায়নি। তবে রুশিকে কিছু জিজ্ঞেস করার তেমন সাহস পেলাম না। তাকে দেখে মনে হতো তার মনে কোনো চাপা কষ্ট ব্যাগরা দিয়ে বসেছে। শুধু ভাবতাম রুশি তো সানি ভাইকে ভালোবাসে, তাহলে তার মন এত আনমনা কেন? ভাবনাটা এড়িয়ে যেতে চাইলেও পারতাম না। মনের গহীনে তাকে ঘিরে কতগুলো প্রশ্ন ঘুরপাক খেতই। আস্তে আস্তে বিয়ের তারিখ ঘনিয়ে আসলো। মা রুশির ফুপা ফুপির সাথে দেখা করতে চেয়েছিল, তবে রুশি চায়নি বলে আর এগোয়নি বিষয়টা। রুশি আর সানি ভাই রোজ শপিংয়ে বের হতো, এটা ওটা কিনতো। কিন্তু রুশির মুখ অবয়ব দেখে কেন জানি না আমার মনে হতো সে খুশি না। ভাবতে লাগলাম রুশি কি চায় না সানি ভাইকে। তবে পরক্ষণে আবার ভাবতাম রুশি সানি ভাইকে না চাইলে তো বিয়েটা এগোতো না। আস্তে আস্তে রুশির সাথে আমার দূরত্ব বাড়তে লাগলো। বিয়ের ঠিক আগের দিন আমি বেশ আনমনা হয়ে কি যেন ভাবছিলাম। এমন সময় দরজায় নক করার আওয়াজ পেলাম। দরজা খুলে দেখলাম রুশি। রুশির চোখ বেশ ফোলা ছিল, অনেকক্ষণ ধরে কেঁদেছিল বোঝাই যাচ্ছিল। আমি দরজাটা খুলতেই সে রুমে প্রবেশ করে দরজা লাগিয়ে দিয়ে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে লাগলো। আমি বেশ কয়েকবার জিজ্ঞেস করলাম, কাঁদছো কেন, কি হয়েছে? রুশি কোনো উত্তর দিল না, শুধু বলল, আমার কিছু ভালো লাগছে না। তুমি কি এ বিয়েতে রাজি না? সানি ভাইকে কি তুমি ভালোবাসো না? রুশি মাথা নেড়ে নেড়ে উত্তর দিল, হ্যাঁ বাসি, ভালোবাসি বলেই বিয়ে করতে রাজি হয়েছি, কিন্তু। কিন্তু কি? না, কিছু না। কথাটা বলেই রুশি রুম থেকে বের হয়ে গেল। বোঝাতে পেরেছিলাম সে আমাকে কিছু বলতে গিয়েও পারছিল না। আমি বিষয়টা নিয়ে কিছুক্ষণ ভেবে চুপ হয়ে যাই, তারপর নিজের মতো করে ঘুমিয়ে যাই।
সকালবেলা মায়ের চিৎকারে ঘুম ভাঙে। আমি তাড়াহুড়ো করে ঘুম থেকে উঠে রুম থেকে বের হই। লক্ষ্য করলাম কান্নাটা রুশির রুম থেকে আসছে। আমি দৌড়ে সেখানে গিয়ে স্তব্ধ হয়ে যাই, কারণ কথাটা বলেই তানভীর থেমে যায়। তার চোখে অশ্রু জল টলমল করতে থাকে। আলো তানভীরের দিকে তাকিয়ে বলল, কি হলো, থেমে গেলেন কেন? তারপর কি হলো বলুন। তানভীর এবার কান্নাটা আটকাতে পারল না। চোখ দিয়ে তার পানি পড়তে লাগলো। কান্না জড়িত কণ্ঠে জবাব দিয়ে বলল, কারণ দেখলাম রুশি সিলিং ফ্যানে ঝুলছে। পাশে একটা ডায়েরি ছিল, সেখানে শুধু আমার নামটাই লিখে রেখেছিল। হয়তো আরও কিছু লিখতে গেছিল, তবে পারেনি। রুশির এই অবস্থাটা দেখে সানি ভাই পুরোপুরি ভেঙে পড়ে। পুলিশ আসে। রুশির ডায়েরিতে আমার নাম দেখে সবাই ভেবে নেয় যে রুশি আত্মহত্যা করেছে আমার জন্য। পুলিশ আমাকে ধরে নিয়ে যায়। সে সাথে আমার বড় ভাইও আমাকে ভুল বোঝে, সেই যে বিদেশ গেছে আর দেশে আসেনি। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো রুশি এক মাসের অন্তঃসত্ত্বা ছিল। তবে ডিএনএ টেস্ট করে জানা গেছে সে বাচ্চাটা আমার বা সানি ভাইয়ের না। তাই আমি জেল থেকে ছাড়া পাই। তবে আজও জানতে পারলাম না রুশি সেদিন কি বলতে এসেছিল, তার মনে কি চলছিল, কেন সে আত্মহত্যা করলো, তার পেটের বাচ্চাটা কার ছিল। সব মিলিয়ে বিষয়টা এখনও গোলক ধাঁধায় আছে। আর ঠিক এজন্য মা আপনাকে এত প্রশ্ন করছিল, কারণ সেদিন রুশিকে আমিই নিয়ে এসেছিলাম এ বাড়িতে। রুশির পরিবারের ঠিকানা এখনও জানি না। অনেক খোঁজ নেওয়ার পরও জানতে পারিনি কোথায় থেকে এসেছিল সে জানে। সব মিলিয়ে বিষয়টা অস্পষ্ট। বড় ভাইয়ের ধারণা রুশির আত্মহত্যার পিছনে পরোক্ষভাবে আমি দায়ী, যার কারণে সে ঘটনার পর আমাদের বাসায় আর আসেনি। এখনও ভেবে পাই না রুশি কেন এমন করলো। কথাগুলো বলেই তানভীর আকাশের দিকে তাকিয়ে বলল, হয়তো আকাশে আছো তুমি, কিন্তু একটা বার বলে যেতে পারতো তোমার কি হয়েছিল। তাহলে এত অপবাদের গ্লানি নিজের কাঁধে বয়ে বেড়াতে হতো না। এ গ্লানি বহন করা বড্ড কষ্ট রুশি। একটা বার বলে যাও তো কে তোমার সাথে এত ঘৃণিত কাজ করেছে, তোমাকে আত্মহত্যা করতে বাধ্য করেছে। বলে কাঁদতে লাগলো। আলো তানভীরের কথা শুনে একদম চুপ হয়ে গেল। রুশির মৃত্যুর রহস্যটা যেন আলোকেও ঘিরে ধরেছে। আলো নীরব, কিছু বলতে চেয়েও পারছে না। দম বন্ধ লাগছে। তানভীরের কষ্টটা উপলব্ধি সে করতে পারছে, কারণ মিথ্যা অপবাদের গ্লানি বহন করা খুব কষ্টদায়ক। পৃথিবীতে সবচেয়ে যন্ত্রণাদায়ক ভারী বস্তু হচ্ছে মিথ্যা অপবাদ, যা মানুষের কাঁধে আসলে বহন করা দুষ্কর হয়ে ওঠে।
তানভীরকে সান্ত্বনা দেওয়ার ভাষা আলোর নেই। পৃথিবীতে প্রতিটা মানুষই তার নিজের জায়গায় কোনো না কোনো বিষয়ে দুঃখী, কারো বেশি কারো কম। দুঃখ আছে বলে সবাই সুখের মর্ম বোঝে। দুজনের মধ্যেই এখন নীরবতা বিরাজ করছে। নীরবতার অবসান ঘটিয়ে আলো তানভীরের দিকে তাকিয়ে বলল, হয়তো কোনো একদিন আপনার মনে জমে থাকা সকল প্রশ্নের উত্তর মিলবে, এ মিথ্যা অপবাদের গ্লানি থেকে মুক্তি পাবেন। চলেন ঘরে যাওয়া যাক, এখানে আর ভালো লাগছে না, আপনারও বিশ্রামের প্রয়োজন। তানভীর নিজেকে সামলে নিয়ে আলোকে উত্তর দিল, চলুন। এরপর দুজন ঘরে আসলো। ঘরে এসেই ড্রয়িং রুমে দুজন বসলো। তানভীর টিভিটা অন করলো। আলো টিভির পর্দায় তাকাতেই ভয়ে চুপসে গেল। তার বুক ধুকপুক ধুকপুক করতে লাগলো। নীলার গলা কাটা লাশটা টিভির পর্দায় দেখে কিছু মানুষ তাকে ধর্ষণ করে গলা কেটে ফেলে রেখেছে। আলোর হাত পা কাঁপতে লাগলো। তার মানে নীলা তার গন্তব্যে পৌঁছানোর আগেই কাটা লাশ হয়ে গেছে। কি নির্মম এ দুনিয়া। আলো জোর জোরে দম নিতে লাগলো। হুট করে চেঁচিয়ে কাঁদতে কাঁদতে বলল, ওহ আল্লাহ, এ কি হলো? আলোর চিৎকার তানভীরের কানে পৌঁছাতেই তানভীর আলোর পাশে এসে বলল, কি হয়েছে আপনার? আপনি কি মেয়েটাকে চিনেন? মেয়েটার লাশ বেওয়ারিশ হিসেবে আছে। চিনলে বলুন, ওই থানায় যোগাযোগ করি। আলো কি বলবে বুঝতে পারছে না। এ মুহূর্তে নীলাকে চিনে বললে আলোয় বিপদে পড়ে যাবে, কারণ ওই লোকটার বিষয়টা সবাই জেনে যাবে। সে সাথে আবার আলোকে অন্ধকার গলিতে ডুবে যেতে হবে। ইচ্ছে থাকা সত্ত্বেও আলো তানভীরকে নীলাকে চেনার কথাটা বলতে পারল না। মাথা নেড়ে না বলল শুধু। তবে নীলার মৃত্যুটাও আলো নিতে পারছে না। মাথাটা বেশ ঘুরপাক খেতে লাগলো, চোখগুলো বন্ধ হয়ে যেতে লাগলো। এই কষ্টটা বুকটা চেপে ধরে রেখেছে আলোর। সে আস্তে আস্তে নিস্তেজ হয়ে গেল। একটু পর যখন আলোর জ্ঞান ফিরল, তানভীর আলোর কাছে এসে যা বলল তা শুনে রীতিমতো আলোর গা হাত পা আবার কাঁপতে লাগলো। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য।